বন্ধু।
গাইজ, বহুত দিন পর আমাদের সিঙ্গার সাগর খান আমার মাঝে ফিরে এসেছেন। সে একটা গান উপস্থাপন করবে, আমরা উপভোগ করব।
আমার জিবন নায়ে বন্ধু তুমি প্রাণের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি। ইহকালের নদী বাইয়া পরকালের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। দেখব শুধু দুটি চোখে তোমার মুখখানি, ওই মুখ দেখলে স্বর্গ দেখা হয় রে আমার জানি। দেখব শুধু দুটি চোখে তোমার মুখখানি, ওই মুখ দেখলে স্বর্গ দেখা হয় রে আমার জানি। বুকের মাঝে প্রেমের নদী জ্বলছে নীরবধি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। আমার জিবন নায়ে বন্ধু তুমি প্রাণের মাঝি, যেই নদীতে লইয়া যাইবা যাইতে আমি রাজি। ইহকালের নদী বাইয়া পরকালের নদী, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। দেখব শুধু দুটি চোখে তোমার মুখখানি, ওই মুখ দেখলে স্বর্গ দেখা হয় রে আমার জানি। বুকের মাঝে প্রেমের নদী বইছে নীরবধি, সত্যি বন্ধু যাব আমি লইয়া যাও গো যদি। পরাণ বন্ধু রে ভালোবাসা তোর মন পাইলাম না রে, কাদার সাথে।